এই যে দেখেন আমার বডিগার্ডগুলো আমার পিছে পিছে আসবে। আসো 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 আসো, তাড়াতাড়ি দৌড় দাও। হুম, আমি অনেক মজার জিনিস খাইতে যাইতেছি, আসো আসো। আজকে হঠাৎ করে রান্না করতে গেছি, সিলিন্ডার শেষ, কি আর করা। তো আমার তো চুলা একবারে ভেঙে অবস্থা খারাপ, কিন্তু রান্না তো করতে হবে, তাই আমি একেবারে জোড়া টোড়া দিয়ে বসাইছি, আপাতত রান্নাটা চলুক। তো অলরেডি রান্না কমপ্লিটের পথে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি কালকে এটাকে রোদ্রে বসে সম্পূর্ণ ঠিক করব, সিমেন্ট আছে, কারণ এটা ব্যবস্থা তো করতে হবে, রান্না করে বিপদে পড়লে রান্না করে খেতে হবে, তো সেই জন্য এটা ঠিক করতে হবে। আর যেমন আজকে হঠাৎ করে এটা ছিল, বা এটা যদি নাও থাকতো ইট দিয়ে রান্না করলেও করা লাগতো, কারণ সিলিন্ডার শেষ আর গ্যাস নেই, গ্যাস তো থাকেই না, গ্যাসের কথা বলে লাভ নেই। তো অলরেডি রান্না কমপ্লিট। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো ইনশাআল্লাহ। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। রোদ আসে রোদ যায়, আজকে একটু মেঘলা, গত দুদিন ধরে, গতকালকে থেকে একটু মেঘলা। আসো হিরো, আসো আসো সবাই আসো তো, দেখি দেখি দেখি, আসো সবাই আসো। আমি ঘরে গেলে এরা ঘরে যাইতেছে, আমি বাইরে আসলে এরা বাইরে আসতেছে, কারণ এদেরও খাওয়ার টাইম হয়ে গেছে। ওহ, শীত কম, কিন্তু কেমন যেন একটু মেঘলা মেঘলা মনে হচ্ছে যে বৃষ্টি হবে। তো ভালো থাকবেন সবাই, এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।